আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা অনেক অনেক ভালো আছেন। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের দেখাবো আপনার ফোনে যেই ফোন মানে ফোন লক করার চেষ্টা করবে বা আনলক করার চেষ্টা করবে আপনার ফোন, তারই ছবি উঠে যাবে। তো খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। হয়তো আপনার ফোনটা বাসায় রেখে গেছেন, তো আপনার ফোনটা অনেকে আনলক করার চেষ্টা করছে, অনেক টেপাটেপি করছে। তো আপনি কিভাবে বুঝবেন? আপনার কাছে এই অ্যাপটি থাকলে আপনি সব বলে দিবে, তার ছবি সহ সব ডিটেল, কত টাইমে কত ঘন্টায় কতবার আনলক করার চেষ্টা করছে সব কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। তো ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো আপনারা কেউ ভিডিওটা মিস করবেন না। তো আমরা সর্বপ্রথম ওই অ্যাপসে প্রবেশ করব, ভিডিওটা শুরু করা যাক। অ্যাপসটিতে শুরু করার পর এরকম ইন্টারফেস আসবে, অ্যালাউ চাইবে, আপনারা প্রকার অ্যালাউ করে দেবেন। এরপরে গেট স্টার্ট এখানে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে এখান থেকে আপনাদেরকে একটা অপশন চালু করতে হবে, শুধুমাত্র একটা অপশন। এখানে 200 দেওয়া আছে, এখানে 200 থাকবে। এখান থেকে আপনারা সিকিউরিটি বা এবিসি এখানে টাচ করে দেবেন পাসওয়ার্ড। এখান থেকে আপনাদেরকে একটা পাসওয়ার্ড দেওয়া লাগবে। আমি সিম্পল আপনাদেরকে দেখানোর জন্য একটা নর্মাল পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখান থেকে আপনারা ফটোগুলো দেখতে পাবেন যে আপনার ফোনটা আনলক করবে। তো এখন আমরা দেখব সত্যি সত্যি অ্যাপসটি কাজ করে কিনা। তো এর জন্য আমার ফোনটা লক করে দিলাম। এরপর আমি খোলার একটা চেষ্টা করব, ভুল একটা প্যাটার্ন দিব, দেখি সত্যি খোলে নাকি, সত্যি সত্যি ছবি উঠে যায় নাকি। এখন আমরা ওই অ্যাপসে প্রবেশ করব। অ্যাপসে প্রবেশ করার পর আপনারা এই যে এখানে এই যে মানুষের মতো একটা আইকন দেখতে পাচ্ছেন, ইমেজ, এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে এই যে দেখেন আমার এখান থেকে আমার ছবিটা উঠায় নিয়েছে। তো আমি যতবার যাব, যতবার ফোনটা আনলক করার চেষ্টা করবো ততবার আমার ছবি তুলে নেবে, এখানে ওখানে সময়ও দেখাইবে। তো আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই অ্যাপসের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সবাই সেখান থেকে ক্লিক করে ফ্রিতেই অ্যাপসটি ইনস্টল করে নিতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবার। আল্লাহ হাফেজ।